তিনটা সুপারফুড এবং তিনটা মোস্ট ডিমান্ডেবল আচার, যে আচারটা সারা বছর আপনারা বর্ণবাজার থেকে অর্ডার করে থাকেন, সেই আচারের একটা স্পেশাল কম্বো প্যাক নিয়েছি। তো অনেকেই বলে থাকেন যে সবগুলো আচার একসাথে নিতে পারলে বেশ ভালো হতো, তার জন্য আমরা বর্ণবাজার এইখানে দেখতেই পাচ্ছেন রসুন, মাশরুম, কালোজিরা এবং তেতুলআচার, বরইআচার, তেঁতুল বরই মিক্স আচার, এই 6টি আচারের একটা স্পেশাল কম্বো প্যাক নিয়েছি। আমাদের তেতুলআচার, তেঁতুল বরই মিক্স আচার এবং বরইআচার, এই তিনটা আচার কিন্তু সরাসরি রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনের পাহাড়ি অঞ্চল থেকে সংগ্রহ করা হয় এবং এই তিনটা পাহাড়ের ঐতিহ্য আর সমতল ভূমির ঐতিহ্য এবং সুপার ফুড রসুন, মাশরুম, কালোজিরা, টোটাল 6টি আচারের একটা দারুণ স্পেশাল কম্বো প্যাক কিন্তু আমরা নিয়ে এসেছি। যে কম্বো প্যাকেজটিতে ২৫০ গ্রাম করে সর্বমোট 1 কেজি ৫০০ গ্রামের একটি আচারের প্যাকেজ, এরকম একটা প্রিমিয়াম প্যাকেজিং এ করে কিন্তু আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দিচ্ছি। আশা করছি বরাবরের মতো আপনারা আমাদের এই আচারগুলো খেয়ে অত্যন্ত সুন্দর সুন্দর রিভিউ দেবেন এবং আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি আমাদের আচার একবার খেয়ে থাকেন আপনি কিন্তু রীতিমতো আমাদের আচারের ফ্যান হয়ে যাবেন এবং এটা বলতে বাধ্য হবেন যে আপনার লাইফে খাওয়া সেরা আচারের স্বাদ আমরা আপনাকে দিতে পেরেছি। এই মোস্ট ডিমান্ডেবল তিনটা আচার এবং সুপার ফুড দিয়ে বানানো তিনটা আচারের বেস্ট টেস্ট এবং বেস্ট হেলথ বেনিফিট পেতে আপনারা যেটা করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 09617334422 এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট www.bornobazar.com এ ক্লিক করে কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি বর্ণবাজারের আচারের টেস্ট এতটা মজাদার হবে, আপনার মনে হবে আপনি আপনার লাইফে খাওয়া বেস্ট আচারের স্বাদটি গ্রহণ করছেন। ধন্যবাদ।